তুমি যদি রাঙাকে নিয়ে ঘুরতে যাও, তোমাকে আমাকে নিয়েও ঘুরতে যেতে হবে।
কি বলছো কি তুমি এসব আহিরি?
আহিরি, এরকম কিন্তু হয় না। তুমি কিন্তু এবার জোর জবরদস্তি করছো।
হ্যাঁ হ্যাঁ, করছি জোর জবরদস্তি। একলব্যর পাশে দাঁড়াতে গিয়েই আমার এই সামাজিক দুর্নামটা হয়েছে। একলব্যর সঙ্গে আমার নাম জড়িয়ে থাকায় আমার জীবনে একা থাকা মুশকিল হয়ে গেছে। এবার আমার কাছে একটাই উপায় আছে, আইদার আমি মরে যাব আর আমি মরে যাব। এবার তোমাদের ডিসিশন, তোমরা কি করবে। আর একলব্য, তুমি আমাকে ভালোবাসো বা নাই বাসো, আমার অধিকার আমার চাই একলব্য। এবার তুমি ঠিক করো তুমি কি করবে। তুমি যদি রাঙাকে একদিন সময় দাও, তোমায় আমাকেও একদিন সময় দিতে হবে। আর তা না হলে আমি সব শেষ করে দেব। দরকার হলে আমি এই বাড়ির উঠোনে নিজের গায়ে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে নিজেকে শেষ করে দেব।
আহিরি, আহিরি আমার
এত সহজ তাই না? আমাদেরই বাড়িতে দাঁড়িয়ে যা খুশি তাই বলবে, যা খুশি তাই করবে, আমরা মেনে নেব? আমাদের চাপ দেবে আর আমরা কি সহ্য করবো নাকি সেগুলো? এক মুহূর্ত না। এই মেয়েটাকে আমি নিজে এই বাড়ি থেকে এখন বার করে দেব।
মা দাঁড়া, তুই শান্ত হ, তুই শান্ত হয়ে আগে ঘরে গিয়ে বস। বড় দিদি, তুই তো প্রেগনেন্ট, তোর পেটে তো বাচ্চা আছে। এই সময় এরকম পরিস্থিতিতে তোর দাঁড়িয়ে থাকা উচিত নয়। তোর মানসিক চাপ বাড়বে। তুই তুই যা, তোর ঘরটা থেকে বিশ্রাম নে, যা। আর মেজবো দিদি, তোর তো রান্না বান্না এখনো শেষ হয় নাই, যা সেগুলো গিয়ে শেষ কর। এটা ধর।
বাবা রাঙা, তুই এখনো এতে দম দেখাচ্ছিস? আহিরি তো সবার সামনে বলেই গেল যে ও একলব্যর অধিকার ছাড়বে না। ব্যাস হয়ে গেল। তোর একলব্যকে যে একা পাওয়ার কথা ছিল সেটা তো আর হবে না। এখন থেকে আহিরির সঙ্গে তোর স্বামীকে ভাগ করে নিতে হবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।